মন্ত্রীপাড়ায় সন্দেহজনক ঘোরাঘুরি, কারাগারে মার্কিন নাগরিক। আচ্ছা, প্রথমে আমি জিনিসটা আপনাকে পড়ে শোনাচ্ছি। রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্ন বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শনিবার তেরোই সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দিলরুবা ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেন। আসামির বিরুদ্ধে রমনা থানায় হওয়া সাধারণ ডায়েরি সূত্রে জানা যায়, শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাডো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী। এই সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত মার্কিন নাগরিক। গত ছয়ই সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে নিউ ইয়র্ক থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। জিজ্ঞাসাবাদে আরও জানান, তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান। তিনি গত ছয় সাত ছয় ও সাত সেপ্টেম্বর সোনারগাঁ হোটেলে অবস্থান করেন। পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন। ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন। তার মানে হচ্ছে পুলিশকে জানিয়েছেন। আচ্ছা, যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি। আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রহিত করবেন বলে জানান আসামি। মানে এটা উনি আগে থেকে জানাচ্ছেন যে এটা রহিত করা হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। নতুন এই সরকারকে করা সরকারে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কে হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান। তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতেন বলে জানান। আচ্ছা, নেক্সট হচ্ছে মামলায় বলা হয়, আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের বৈধ অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং সার্বভৌমত্ব বিনষ্ট করার প্রচেষ্টায় লিপ্ত আছেন, যা ধর্তব্য অপরাধ। আচ্ছা, এখন আসেন হচ্ছে এর মধ্যে আহ ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে, আমি ওই পোস্টটাই পড়ে শোনাচ্ছি, কারণ তাতে হচ্ছে আমাকে অতিরিক্ত কথা বলতে হবে না, কারণ এই জিনিসগুলো সবাই জানে। আমি যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে ছিলাম এই জন্য আমি ওইটাই বলতেছি। আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল। বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র হয়ে উঠত, তখনই এই প্রতারক মাসুদ বিএনপি জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিয়ে যেতেন থাইল্যান্ডে, সিঙ্গাপুরে। নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথে পরিচালিত করে আন্দোলন ঠান্ডা করতেন। হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে ডিজিএফআই এর হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত ডিজিএফআই এর একজন সোর্স ছিল। তার ফাদা ফাঁদে পড়ে মেজর হাফিজউদ্দিন, সাংবাদিক শওকত মাহমুদ, মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন। দেশের ভালো করতে চেয়ে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন। শনিবার থেকে গ্রেফতার করেছে শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টি সবার জ্ঞাতার্থে। এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়েত করিম, এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে, এটা একদম সহি। আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে তখনকার আমলে এত কেউ বুঝেন নাই, সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি ডিজিএফআই হয়ে কাজ করতো, আমি একটা লাইভে বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল ডিজিএফআই ডিজিএফআই পক্ষে। সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স, মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার কি কি বলে আমেরিকার সিআইএ এজেন্ট, এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে এই লোকটা হচ্ছে ভুয়া। কিন্তু তাকে আবার একই জায়গায় এনে, মানে এই জিনিসটা আমার কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে। বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি। তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে শোনালাম সে কবে আসছে না না আসছে, তাকে যখন মিন্টু রোডের তার ওই প্রাদো গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি এটা ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরেই তাকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে দুইজন পুলিশ এসকর্ট, মানে পুলিশ মানে হচ্ছে সার্ভিং পুলিশ এসকর্ট, তাদেরকে যখন জিজ্ঞেস করলো বাবা তোমরা এখানে কি করতেছো, বলছে তো আমরা তো মানে মানে তার যে অথরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে এসকর্ট করার জন্য। আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে পাঁচই আগস্টের পরে এখন স্বাধীন, এখন আমরা মানে মুখে মুখে অ্যাটলিস্ট বলি যে ভারতের কোনো প্রভাব নাই, কোনো কিছু নাই, বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে? এই যে গাজীপুরের একটা এসপি কে ক্লোজ করা হয়েছে না এর মাধ্যমে, মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন কোত্থেকে আসে, তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে এসকর্ট করতে হবে। তার মানে এখানে কিন্তু আপনি বুঝতেছেন যে পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। একটা ভাগ কিন্তু প্যাট্রিয়টিক হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে, তখন তাকে কিন্তু ধরাই দিচ্ছে। আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ, যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা, তাদেরকে আসতেছে। এখন এই লোকটা কি বলছে, কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্টারিম গভর্নমেন্টের আদলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে। ফার্স্ট অফ অল আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না, ভাড়াটিয়া কাউকে দিয়ে এভাবে করে না। প্লাস হচ্ছে আমি সামহাও কনফার্ম করতে পেরেছি তার সাথে আমেরিকার কোনো ইয়া নাই। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে ডিজিএফআই, এনএসআই এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে। তারা ইভেন ঢাকায় যে ইউএস এম্বাসি আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে, তোমাদেরকে তাকে বাঁচাও। তো আমেরিকা যেহেতু এনায়েত করিমের সমস্ত মানে পোল্টিবাজি এবং সে যে ভারতের র হয়ে কাজ করে ডিজিএফআই এর সাথে মানে কোঅর্ডিনেশনে কাজ করে, তারা এটা জানে, তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট, হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো, করতে থাকো। বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিক এটা তার কনসার্ন হওয়ার কথা। মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডেসপারেট হয়ে গেছে। এখন সে কি তথ্য দিয়েছে? প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাখোশ, পুরোপুরি একটা ভুয়া কথাবার্তা। আমেরিকান সরকার প্রফেসর ইউনূসের প্রতি নাকশ, আর এটা যদি নাকশ হয় তাহলে কি একজন এনায়েত করিম টাইপ একজনকে ভাড়াটিয়া লোককে পাঠাবে? সে এখানে এসে ধরা পড়ার পরে এই কথাটা কেন বলছে? বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাণক্য নীতি ফলোকারী ভারতীয় নামটা যেন না বলে দেয়, না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয়। কিন্তু সে যে যেটা বলছে, যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে, নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে, এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে, শীর্ষ কিছু মিলিটারি ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে, কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার। এরা এরপরেই সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য, এটাতেই বোঝা যাচ্ছে। এবং সে কেন এটা বলছে? কারণ সে খুব একটা সেন্সিটিভ ইনফরমেশন দিছে। সে এসে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে কথা বলছে, কথা বলে সে এখানে আসছে। আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফেস the পিপলের সাইফুর সাগর, সে ঢাকা এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা জাতে চলে আসছে এখন, হাই লেভেলের ইয়া করে, আগে শুধু অনলাইন করে না। সে একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে একটা জাতীয় সরকারটাই সরকার করা দরকার। কেন? এইটাই হচ্ছে ডিজিএফআই বয়ান। ডিজিএফআই এখন চাচ্ছে, তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুম খুন কমিশন থেকে শুরু করে বিডিআর নিয়ে যে ইয়াটা হয়েছে, যে কমিশনটা হয়েছে, সবগুলো মিলিয়ে জাল ক্লোজ হচ্ছে। সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে। এই ধরা পড়ার জন্য একটা ডেসপারেট, ওই সেম যে জিনিসটা সাইফুল সাগর লাইভে বলেছিল যে এখন একটা জাতীয় সরকার টাইপ সরকার, একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে, এই সরকার কিছুই পারতেছে না, ব্যর্থতায় পর্যবেসিত। মোট হচ্ছে এই সরকারের ব্যর্থতা আছে না না আছে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে, কিন্তু এটার অল্টারনেটিভ জেনারেল ওয়াকারের সরকার না। জেনারেল ওয়াকার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়াকার সরকার মানে হচ্ছে যে যেই সেই যে সমস্ত বিশ পঁচিশ জন জেনারেলকে উনি শেল্টার করতে, যারা গুম খুন এসেছে তাদেরকে রক্ষা করা। আপনি একটা সিম্পল জিনিস দেখেন, এখন জেনারেল ওয়াকার একটার পর একটা ঘাপলা করতেছে, আর একটু পর পরে সে কেমনে কেমনে জানি আহ আমি বলবো কোন একটা শক্তি সহায়তাতে, মানে মোট কথা হচ্ছে যখন মেজর সাদেক যখন বের হলো, মেজর সাদেক একশো আটানব্বই দিন তার ইউনিট থেকে অ্যাবসেন্ট ছিল, এবং সে আওয়ামী লীগের লোকজনকে সে তার সে এবং তার ওয়াইফ ট্রেনিং দিয়েছে।
এটার পরেই তো জেনারেল ওয়াকারকে জবাব দিতে চাওয়ার কথা প্রফেসর ইউনূসের। আমি অবাক হয়ে যাই, এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কি হচ্ছে সবকিছু জানে। আমি ওই তার যে মেইন গোয়েন্দা সংস্থা আর্মি সিকিউরিটি, এটাকে আমি চাকরি করেছি, আমি ভালো মতো জানি। একটা অফিসার একশো আটানব্বই দিন থাকার তো প্রশ্ন আসে না। একটা ইউনিটের যদি একটা সৈনিক অ্যাবসেন্ট থাকে, ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায়। আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি, আর্মি সিকিউরিটি ইউনিটে কাজ করেছি। প্রতিদিন কোন ইউনিটের কোন সৈনিক অ্যাবসেন্ট উইদাউট লিভ কোথায় পার, সেখানে একটা আস্ত জলজ্যান্ত অফিসার নাই তো শুধু তাই, সে কি করেছে, সে আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে, আর জেনারেল ওয়াকার কোনো কিছু জানে না।
আপনাকে বুঝতে হবে যে এই উপদেষ্টা সরকারের উপদেষ্টাদেরকে কাদেরকে কাদেরকে বসানো হয়েছে এবং কারা বসিয়েছে।
হুম।
এখানে অজিত দোভালের নির্দেশে এবং জেনারেল ওয়াকারের সম্মতিতে আসিফ নজরুলের সহায়তায় এখানে একটা একটা করে ভারতীয় দালালকে বসানো হয়েছে, আওয়ামী দালালকে বসানো হয়েছে।
হুম।
যেই বিডিআর হত্যার বিচারের জন্য সারা দেশ চিৎকার করছে, বাংলাদেশের অবসরপ্রাপ্ত বরখাস্ত, যার অন্যায়ভাবে যাদেরকে অনেকে বরখাস্ত করা হয়েছে, কি বলে এটাকে, সময়ের আগে কি এটাকে অবসরে পাঠানো হয়েছে জোরপূর্বক, যারা হাসিনা আমলে জেল জুলুম খেটেছে, তারপরে মনে করেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, ওনাদের মতো মতো ব্যক্তিরা এই বয়সে সকাল বিকাল ঢাকা শহরের মতো এরকম একটা কঠিন চলাচলের জায়গায় সকাল বিকাল মন্ত্রণালয় থেকে দৌড়াদৌড়ি করছেন, শুধুমাত্র বিডিআর হত্যার বিচারের জন্যই না, আরো অনেক অনেক সংস্কারের জন্য, কিন্তু কিছুই হচ্ছে না।
হুম।
যেই জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা এখন, উনি তো বিডিআর হত্যার তদন্তের দায়িত্বে ছিলেন এবং উনি তো ওই তদন্তটাকে হাসিনার কথায় ধামাচাপা দিয়ে নষ্ট করে ফেলেছেন। তার মানে যখন আপনি শিয়ালকে মুরগির বাগি দিবেন, বাগি বুঝেন এই কথাটা, শিয়ালকে মুরগির বাগি দেওয়া মানে শিয়াল মানে শিয়ালকে শিয়ালকে মুরগির পাহারায় দেওয়া।
মুরগির বাগা দেওয়া আরকি, বাগা।
সুতরাং সেই মুরগির কি ভাগ্য, ভাগ্যে কি আছে এটা তো বুঝতেই পারছেন।
হুম।
সুতরাং হাসিনার ষোলো বছরে যা ছিল ওই হাসিনার ছায়া হয়ে, ভারতের ছায়া হয়ে এই জনগণকে এই উপদেষ্টার সরকারের কাছে, শিয়ালের কাছে, মুরগির কাছে মুরগির বাগি দিয়েছে। বাংলাদেশ আল্লাহর রহমতে, সবার আগে আল্লাহ চাইলে, তারপরে যদি জনগণ সচেতন হয় এবং জনগণ সত্যিকার অর্থে দেশে পরিবর্তনের জন্য নিষ্ক্রিয়ভাবে ঘরে বসে থেকে শুধুমাত্র আশা না করে সক্রিয়ভাবে পরিবর্তনের চেষ্টা করে, তাহলে বাংলাদেশ একটা সম্ভাবনার দেশ, ইনশাআল্লাহ সবকিছুই সম্ভব। এবং এই ডাকসুতে সাদিক কায়েমের তথা শিবিরের বিজয় বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে এবং বাংলাদেশের আগামী রাজনীতি এবং বাংলাদেশের সমাজনীতি সকল ক্ষেত্রে এর একটা সুন্দর প্রভাব আসবে। অনেকেই হয়তো, আমি জানি অনেকেই চিন্তা করেন যে বাংলাদেশে ইসলামী রাজনীতি আসলে কি হবে, এটা কি আফগানিস্তান হয়ে যাবে নাকি, এটা কি ইরান হয়ে যাবে নাকি, এসব বাজে কথা।
হুম।
একটা জিনিস, একটা দুনিয়ার সবকিছুর সাথে সবকিছুর সাথে সেই সময়ের একটা সময়ের সম্পর্ক আছে। এখন চাইলেই আপনি যদি খামাকা শিবির বা জামাতের লেগপুল করতে চান, টানাটানি করতে চান যে শিবির আসলে আলকাতরা মাখাবে, জোর করে কি বলে শাড়ি বোরখা পরাবে, এগুলো আপনারা সমাজে এখন দেখতে পাচ্ছেন। যত নির্যাতন, ধর্ষণ, যত কিছু হচ্ছে সব কিন্তু এই মূলত আওয়ামী লীগের আমলে এবং আগে যা হচ্ছে বিএনপির আমলে। জামাত এবং শিবির কিন্তু এইসব করে না। হ্যাঁ, তুলসী পাতায় ধোয়া কেউ না, ছোটখাটো দুই একটা এটা সেটা দেখা গেছে শিবিরের মাঝেও, কিছু কিছু জামাতের মাঝখানেও। তবে মনে রাখতে হবে যেখানে আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীরা, এটা আমি ছয় বছর আগে বলেছিলাম যে যখন হাসিনার পতন হবে এই সন্ত্রাসী লীগের ছেলেপেলেরা তারা মুজিব কোট পুড়িয়ে এরা জামাত বিএনপির বিভিন্ন ছদ্মবেশে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে এবং তাই আমরা দেখছি হচ্ছে। যেখানে মারামারি, কাটাকাটি, এই যে কবর থেকে লাশ তুলে লাশ পুরানো, এই সব কিছুর পিছনেই কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের হাত আছে। এবং কিছু আছে জেনারেল ওয়াকারের কি বলে এটাকে মৌন সম্মতি, যা যা হচ্ছে অঘটন ঘটে ঘটতে থাকুক। আর বিএনপির যে কথা বললেন যে নির্বাচন বর্জন করেছে, বিএনপি তো পৃথিবীতে একমাত্র দল যে নির্বাচন বর্জন করায় এখন তারা ডক্টরেট। তারা গত ষোলো বছর নির্বাচন বর্জনই করেছে। আবার তাদেরই কিছু কিছু ওই কি যেন রুমিন ফারহানার মতো লোকজন কিন্তু আবার ঠিকই নির্বাচন অংশগ্রহণ করে দল নির্বাচন বর্জন করেছে। আবার কিছু লোক কিন্তু নির্বাচনে, হাসিনা নির্বাচনে গিয়ে পয়সা কড়ি খেয়ে আবার সংসদেও বসেছে। সো মুনাফি মুনাফিকি আমরা এসব দেখেছি।
হুম।
ষোলো বছরে শুধু হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, সকালবেলা ডাক দিয়ে সন্ধ্যার সময় সারা সারা বাংলাদেশের লোক ঢাকা শহরে একত্র জড়ো করে সন্ধ্যার সময় এই মির্জা ফখরুল বলেছে সবাইকে বাড়ি চলে যেতে, তারপরে আওয়ামী লীগের নির্দেশেই চলেছে। সুতরাং ষোলো বছরে বিএনপি হাসিনার পতনের জন্য কিছুই করে নাই, বরং উল্টা বিএনপির গ্রাসরুট লেভেলের বা তৃণমূলের ছেলেপেলেরা, ছেলেমেয়েরা যারা দেশপ্রেমিক, যারা সত্যিকার অর্থে দলপ্রেমিক, এরাই শুধু সাফার করেছে। কিন্তু বিএনপির উপরের লেভেলের নেতা নেত্রী যারা নীতি নির্ধারক, এরা কিন্তু আওয়ামী লীগের আমলে আনন্দে ছিল, ফুর্তিতে ছিল, এবং এখন আবার ভারতের পা ধরে আবার ক্ষমতায় আসতে চাচ্ছে। এদের কাছে জনগণের মতামতের ইচ্ছার কোনো মূল্যই নাই। এবং আওয়ামী লীগ যে ভুল করেছে, বিএনপি সেই এক বছরের মাথায় পাঁচই অগস্টের পরে হাসিনার পালানোর পরে বা আওয়ামী লীগের পতনের পরে এক বছরের মাথায় জনগণকে মূল্যায়ন না করেই জনগণের যে মনোভাব, জনগণের জনগণের যে চিন্তা ভাবনা, তার দুই পয়সা মূল্য দেয় নাই, না দিয়ে কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ, ফলপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফল। সুতরাং আমি চুয়ান্ন বছর পরে বাংলাদেশের যে একটা চিরাচরিত রয়ের পরিকল্পনায় যে মুক্তিযুদ্ধের চেতনার যে একটা প্রভাব বাংলাদেশের চুয়ান্ন বছর ছিল, আলহামদুলিল্লাহ এই বিজয়ের মাধ্যমে সেই মুক্তিযুদ্ধের, এটার সাথে কিন্তু মুক্তিযুদ্ধের সম্পর্ক নাই, মুক্তিযুদ্ধের বীর শহীদরা সবাই তার তার নিজস্ব সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন সারা জীবন, আজীবন বাংলাদেশের ইতিহাসে।
হুম।
কিন্তু আমি বলছি যে ভারতের রয়ের তৈরি করা মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা, যেই চেতনার বড়ি দিয়ে ঔষধ খাইয়ে বাংলাদেশিদের গত চুয়ান্ন বছর শাসন শোষণ করেছে, সেই মুক্তিযুদ্ধের চেতনার গণ্ডি ছিঁড়ে ফেলা হলো এই বিজয়ের মাধ্যমে, এবং এটা আরো শক্তি থেকে শক্তিশালী হতে থাকবে ইনশাআল্লাহ।